দেশের জার্সিতে আর নাও দেখা যেতে পারে সাকিব আল হাসানের। দেশে খেলার স্বাধীনতা, ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দেওয়া এবং দেশে ফেরা ও বিদেশে যাওয়ার নিশ্চয়তা চান সাকিব। এই তিনটি বিষয়ে অনুমোদন পেতে সরকারকে রাজি করাতে বিসিবিকে অনুরোধ করেছিলেন তিনি। কিন্তু বিসিবি কোনো সমাধান দিতে না পারায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও ওয়ানডে সিরিজ খেলা হচ্ছে না এই বিশ্বসেরা অলরাউন্ডারের। তাকে ছাড়াই স্কোয়াড অনুমোদন করেছেন বিসিবি সভাপতি। আওয়ামী লীগের সংসদ সদস্য হওয়ায় সাকিবের দেশে ফেরা নিয়ে তৈরি হয়েছে নানা রকম জটিলতা। বিদেশে টাকা পাচার রোধে সম্প্রতি সাকিব ও তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে বাংলাদেশ ব্যাংক। ফলে বিদেশে থাকাকালে প্রয়োজনীয় ব্যয় নির্বাহ করতে সমস্যা হচ্ছে বলে জানান সাকিব। বিসিবির একজন কর্মকর্তা জানান, সভাপতিকে অনুরোধ করেছিলেন অন্তত ব্যাংক অ্যাকাউন্ট স্বাভাবিক করার পাশাপাশি দেশে খেলার সুযোগ করে দিতে। কিন্তু বিসিবি স্পষ্ট জানিয়ে দিয়েছে বিষয়গুলো তাদের নিয়ন্ত্রণের বাইরে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি না। সাকিব দেশের মাঠে খেলতে পারে না, দলের সঙ্গে অনুশীলন করতে পারে না। শুধু বিদেশে খেলে আন্তর্জাতিক ক্যারিয়ার চালিয়ে যাওয়া কঠিন। তবে সাকিব তার ক্যারিয়ারে বিদেশি লিগে খেলে জাতীয় দলে ধারাবাহিক পারফর্ম করে এসেছেন। বর্তমানে তিনি আবুধাবির টি টেন লিগে খেলছেন। ফিটনেস নিয়েও নেই কোনো প্রশ্ন। মূলত বিসিবি তার শর্ত পূরণ করতে পারবে না বলেই সাকিবের জাতীয় দলে ফেরা এখন অনিশ্চিত হয়ে পড়েছে। Musabbir Al Nafiz, update Shironam.